আজকে আমরা পড়ব হচ্ছে নির্ণায়ক। তো নির্ণায়ক পড়ার আগে আমাদের যে জিনিসটা জানা লাগে এটা হচ্ছে নাম হচ্ছে এটার নাম হচ্ছে অনুরাশি ও সহগুণক। তো আমরা আসলে আগে জানবো অনুরাশি কী আর সহগুণক কী, ঠিক আছে? তো অনুরাশি এবং সহগুণক যাওয়ার পরে আমরা স্টেপ বাই স্টেপ নির্ণায়কটা শেষ করব। তো সবার আগে আমাদের যেটা জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে অনুরাশি। তো অনুরাশি আসলে বিষয়টা কী, যে আমরা কোন জিনিসটা আসলে অনুরাশি বলি। অনুরাশি হচ্ছে মূলত কোনো নির্ণায়কের যে কোনো ভুক্তি ভুক্তি যে ভুক্তিটা সারিতে বা কলামে অবস্থিত সেই সারি ও কলাম বাদে অবশ্যই সারি ও কলাম নিয়ে গঠিত নির্ণায়ক। আচ্ছা, আমি যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই, যদি এরকম একটা নির্ণায়ক দেওয়া থাকে A one one, A one two, A one three, A two one, A two two, A two three, A three one, A three two, A three three, যদি আমার এরকম একটা নির্ণায়কের মধ্যে এরকম এলিমেন্ট দেওয়া থাকে, যদি আমাকে বলা হয় যে এ ওয়ান ওয়ানের অনুরাশি কী, তাহলে আমরা কীভাবে বের করবো? তাহলে বা আমরা যে কোনো যে কোনো এলিমেন্টের অনুরাশি চাইতে পারি। এখানে কটা এলিমেন্ট আছে মোট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো আমাদের নয়টার মধ্যে যে কোনো এলিমেন্টের অনুরাশি বা সহগুণক চাইতে পারে। তো এর আগে আমার জানা দরকার যে আসলে এ ওয়ান ওয়ান কি বোঝায়, এ ওয়ান ওয়ান বা এ ওয়ান টু দ্বারা কী বোঝায়। তো এ ওয়ান ওয়ান দিয়ে আসলে বোঝাতেছে যে এক নম্বর সারি এবং এক নম্বর কলাম। তাহলে এক নম্বর সারি এবং এক নম্বর কলাম মানে হচ্ছে এগুলো যে আমরা বলি সারি, রো, হ্যাঁ, আর উপর থেকে যেগুলো নামে ওইগুলোকে আমরা বলি হচ্ছে কলাম। তাইলে এ ওয়ান ওয়ান মানে হচ্ছে এই যে প্রথম ওয়ান এটা হচ্ছে রো এর, আর এই পরের ওয়ান এটা হচ্ছে কলামে। তাহলে এক নম্বর সারি এক নম্বর কলাম। যদি তাহলে আমি যদি আমি যদি বলি এ থ্রি টু মানে কি, এ থ্রি টু মানে কি, এ থ্রি টু মানে হচ্ছে তিন নম্বর সারি দুই নম্বর কলাম, ঠিক আছে? যদি আমার বলা হয় যে এ টু টু মানে কি, তাহলে দুই নম্বর সারি রো আর দুই নম্বর কলাম, ঠিক আছে? তাহলে এবার আমার বলল বলা হলো যে এ ওয়ান ওয়ান এর অনুরাশি কী। যদি আমার বলা হয় যে এ ওয়ান ওয়ানের অনুরাশি কী, তো এরকমভাবে বলতে পারে যে ওয়ান ওয়ান, কিংবা এরকমভাবে বলতে পারে বা বলতে পারে যে এ ওয়ান ওয়ান এর অনুরাশি, ঠিক আছে? এ ওয়ান ওয়ান অনুরাশি হচ্ছে এ ওয়ান ওয়ান যে সারি বা যে কলামে আছে ওই সারি এবং ওই কলাম ব্যতীত বাকি যে এলিমেন্ট আছে এই বাকি এলিমেন্টের নির্ণায়ক। মানে এ ওয়ান ওয়ান হচ্ছে এক নম্বর কলামে আছে এবং এক নম্বর সারিতে আছে, তাইলে আমার এই এক নম্বর সারি এবং এক নম্বর কলাম ব্যতীত যেটা থাকবে, যে এলিমেন্টগুলো থাকবে ওই এলিমেন্টগুলোর নির্ণায়ককে আসলে আমরা বলবো হচ্ছে ওই এ ওয়ান ওয়ানের অনুরাশি, ঠিক আছে? তাইলে যেমন বলি, তো যদি আমি বলি এ ওয়ানের অনুরাশি হচ্ছে এটা, কি থাকে এই সারিটা আর এই এই কলামটা বাদে থাকে হচ্ছে A two two, A two three, A three two, A three three, যে এটা হচ্ছে আমার ওই এলিমেন্টের অনুরাশি। এখন যদি আমার বলা হয় যে এ টু টু এর এলিমেন্ট কি, এ টু টু এর অনুরাশি কি, এ টু টু বা দু টু টু, এর বলবে টু টু বা এ টু টু এর অনুরাশি কি, তাহলে আমি কি লিখবো? তাহলে আমি লিখবো হচ্ছে যে A two two, A two two হচ্ছে এটা, এ টু টু হচ্ছে এটা, এই এইটা যে সারিতে আছে এই সারি এবং যে কলাম আছে এই কলাম বাদে বাকি এলিমেন্ট, তাহলে A one one, A one three, A three one, A three three, কী লিখবো? A one one, A one three, A three one, A three three, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের অনুরাশি। তো আমরা আসলে বুঝলাম যে অনুরাশিটা কী। তো এরকমভাবে প্রত্যেকটা এলিমেন্টেরই আমাদের অনুরাশি বের করা সম্ভব, প্রত্যেকটা এলিমেন্টে আমরা অনুরাশি বের করবো। যদি আমার বলা হয় যে A three A three three অনুরাশি কি, এ থ্রি থ্রি অনুরাশি হচ্ছে ইজি, একদম ইজি। এটা হচ্ছে আমি কী করবো তখন, আমরা হচ্ছে তখন এ থ্রি থ্রির ক্ষেত্রে এই যে এ থ্রি থ্রি হচ্ছে এটা নাকি, তাহলে এই সারিটা, এই কলামটা আর এই সারিটা বাদ যাবে, এই এলিমেন্ট দ্বারা গঠিত নির্ণায়ককে আমরা বলবো এ থ্রি থ্রি অনুরাশি। এ থ্রি থ্রি অনুরাশি কি, A one one, A one two, A two one, A two two, ঠিক আছে? তাহলে আশা করি আমাদের অনুরাশিটা ক্লিয়ার। তো এবার আমরা জানবো সহগুণক কী, ঠিক আছে? তাই যদি আমরা জানি যে সহগুণক কী, সহগুণকের ক্ষেত্রে সহগুণক, হ্যাঁ, তো আমি বলতে পারি যে সহগুণকের অনুরাশি প্রায় সেম, সহগুণকের অনুরাশি তেমন কোনো পার্থক্য নাই, শুধু চিহ্নের পার্থক্য আছে। কি এর পার্থক্য? চিহ্নের পার্থক্য। তাহলে আমি কি চিহ্নের পার্থক্য বলতে কি, একটু আমি লিখি আগে, যে অনুরাশিতে চিহ্ন কাউন্ট হয় না, অনুরাশিতে চিহ্ন কাউন্ট হয় না, কিন্তু সহগুণকে চিহ্ন কাউন্ট হয়, ঠিক আছে? তো চিহ্ন কাউন্ট হয় মানে কি, তাহলে আমরা যদি বলি যে কোনো একটা নির্ণায়ক দেওয়া আছে, আমরা যদি একটা নির্ণায়ক লিখি যে আসলে চিহ্ন বলতে কোথায় চিহ্ন, কীরকম চিহ্ন, এটা যদি দেখি, তাহলে আমাদের যদি এরকম একটা নির্ণায়ক দেওয়া থাকে, তাহলে আমরা জানি কি আসলে আমরা হচ্ছে জানি যে একটা নির্ণায়কের প্রত্যেকটা এলিমেন্টের মান চিহ্নের ক্ষেত্রে মাইনাস ওয়ান, হ্যাঁ সবগুলো হচ্ছে মাইনাস ওয়ান, ধরলাম মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। আচ্ছা আমি তোমার একটু অন্যভাবে বোঝাই, তোমাদের আপনাদের একটু অন্যভাবে বোঝাই। যে বিষয় হচ্ছে যদি মনে করো যে আমরা A one one, A one two, A one three, A two one, A two two, A two three, তারপর আবার A three one, A three two, A three three, ঠিক আছে, এরকম। তো এরকম হয় তাইলে আমাদের ক্ষেত্রে যখন আমি সহগুণ চিন্তা করবো তখন এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, অন্য কালিতে লিখি সুবিধা হবে বুঝতে, তারপর এটা প্লাস, এটা সরি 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 একটু সরি একটু বলেছে, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, মানে কি? মানে হচ্ছে একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস। মানে যদি প্লাস থেকে শুরু করি এরপর একটা মাইনাস, প্লাস থেকে শুরু করলে এরপর একটা মাইনাস, মাইনাসের পর একটা প্লাস। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এটা আসলে কীভাবে আসলো, যে এটা প্লাস হলো কীভাবে, এটা মাইনাস হলো কীভাবে, এটা প্লাস হলো কীভাবে। তো এটা আমি একটু এখানে একটু দেখাবো যে কীভাবে হচ্ছে বিষয়টা। যদি মনে করি এরকম হয় যে আমি সবগুলো এলিমেন্টের মান ধরে নিলাম minus one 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 minus one, ঠিক আছে? তাহলে আমারে বলা হলো যে দুই দুই নম্বর সারি তিন নম্বর কলাম, কি বলা হলো যে দুই নম্বর সারি তিন নম্বর কলামটা কি প্লাস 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 নাকি মাইনাস, ঠিক আছে? তো দুই নম্বর সারি তিন নম্বর কলাম ক্ষেত্রে বাইর করবো, মনে করো এ টু থ্রি, হ্যাঁ এটা কিন্তু প্লাস নাকি মাইনাস। তো দুই নম্বর সারি তিন নম্বর কলাম কোনটা, এটা হচ্ছে দুই নম্বর সারি আর এটা হচ্ছে তিন নম্বর কলাম, তাহলে হচ্ছে এটা, এটার ক্ষেত্রে আমার এটা কি প্লাস হবে না মাইনাস হবে, তো কেন বুঝবো, ঠিক আছে? দুই নম্বর সারি তিন নম্বর কলাম, তাহলে আমি লিখবো minus one to the power two plus three, মানে রো প্লাস কলাম, এটা হচ্ছে রো আর এটা হচ্ছে কলাম, যে রো প্লাস কলাম, তো রো প্লাস কলাম কত হয় minus one to the power five. তো যদি কোনো একটা পাওয়ারের উপরে বিজোড় সংখ্যা থাকে, মাইনাসের উপরে যদি বিজোড় সংখ্যা থাকে, থ্রি থাকে, ফাইভ থাকে, এরকম বিজোড় সংখ্যা থাকে, তাহলে কি চিহ্ন তো পরিবর্তন হয় না, মানে চিহ্ন হচ্ছে মাইনাস থাকে, মাইনাসটা মাইনাস থাকবে। যদি প্লাস যদি এদিকে টু থাকতো তাহলে স্কোয়ার এসে প্লাস হয়ে যেত, ঠিক আছে? তাহলে মাইনাস যেহেতু এটা ফাইভ উপরে টু the power five আছে বিজোড় সংখ্যা, তো সেহেতু এটা মাইনাস থাকবে, সুতরাং এটা মাইনাস, তো এই চিহ্নটা হবে মাইনাস, ঠিক আছে? চিহ্নটা একটু অন্যভাবে লিখি, এই চিহ্নটা হচ্ছে কি, এই চিহ্নটা হবে মাইনাস। দেখো তো মাইনাস কিনা, তখন আমরা কী করছিলাম, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, আবার এটা মাইনাস, দেখো প্লাস আবার মাইনাস, বুঝছো? আশা করি বুঝতে পারছো। যদি তুমি আমার যদি তুমি বলো যে তিন নাম্বার থ্রি এবং ওয়ান, মানে তিন নাম্বার সারি এক নাম্বার কলামের চিহ্ন কী হবে, ঠিক আছে? তো তিন নাম্বার সারি এবং এক নাম্বার কলাম, তিন নাম্বার রো এক নাম্বার কলাম, তাহলে আমি কী লিখবো minus one to the power কি থ্রি রো প্লাস কলাম, তো ফোর, থ্রি প্লাস ওয়ান, তাহলে কী লিখবো minus one to the power four, তো ফোর যেহেতু আছে তাহলে কী হবে, এটা প্লাস ওয়ান হবে, মানে এটা হচ্ছে কি প্লাসের। তাহলে তিন নাম্বার সারি কি, তিন নাম্বার সারি হচ্ছে এটা, আর এক নাম্বার কলাম হচ্ছে এইটা, তাহলে এইটা, এটা কি হয়ে যেতেছে, এটা যেতেছে প্লাসের। আশা করি বুঝতে পারছো কীভাবে প্লাস মাইনাস প্লাস মাইনাসগুলো আসছে। তাহলে এবার আমরা সরাসরি চলে যাবো সহগুণকে, যে কোনো একটা ইয়ার সহগুণক আমরা কিনে বের করবো, ঠিক আছে? সহগুণটা কীভাবে বের করতেছি, মনে করো এরকম একটা নির্ণায়কের মান দেওয়া হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে? তাহলে আমরা বলা হইলো, প্রশ্নে বলা হইলো যে দুই নাম্বার সারি তিন নাম্বার কলামের সহগুণক বের করো। কী করতে বলছে, দুই নাম্বার সারি তিন নাম্বার কলাম। তাহলে আমার আগে আইডেন্টিফাই করতে হবে দুই নাম্বার সারি কোনটা। দুই নাম্বার সারি হচ্ছে কি এক নাম্বার সারি দুই নাম্বার সারি, ঠিক আছে? তো তিন নাম্বার কলাম কি, এক নাম্বার কলাম দুই নাম্বার কলাম এবং তিন নাম্বার কলাম। তাহলে দুই নাম্বার সারি তিন নাম্বার কলাম হচ্ছে কি এটা। তাহলে আমার এটা কি, এটার সহগুণক বের করতে হবে। তো আমি কি জানি যে সহগুণক আর সহগুণক আর অনুরাশি সেম, শুধু চিহ্ন পরিবর্তন। কি পরিবর্তন? শুধু পরিবর্তন কী হবে? চিহ্নটা পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে আমি কী করবো, যে চিহ্ন পরিবর্তন যেতে হবে, তো চিহ্নের কাজ যেহেতু আছে, তাহলে কী করবো, minus one to the power কি রো প্লাস কলাম, মানে যেটা থাকবে এটা প্লাস করে দেবো কলাম। তারপরে আমরা কি লিখবো, আমরা লিখবো হচ্ছে দুই নম্বর সারি এবং তিন নম্বর কলাম, ঠিক আছে। তাহলে দুই নম্বর সারি হচ্ছে এটা আর তিন নম্বর কলাম হচ্ছে এটা। তো দুই নম্বর সারি এটা, তিন নম্বর কলাম এটা, এটা বাদ, বাদ দেওয়ার পর কী থাকতেছে ওয়ান টু সেভেন এইট। তাহলে এবার যেটা থাকবে ওইটা হচ্ছে আমাদের মূলত উনআশি বা এটা নির্ণায়কটা। তো নির্ণায়ক আমরা কীভাবে করি, নির্ণায়ক আমরা করি হচ্ছে এভাবে যে প্রথমে আমরা এই মুখ্য কর্ণ বরাবর গুণ করি, তারপর বিয়োগ করার সময় তারপরে গৌণ কর্ণ বরাবর গুণ করার সময় বিয়োগ করি, মাঝখানে হচ্ছে বিয়োগ হয়, ঠিক আছে। মানে আমরা এভাবে করি, নির্ণায়ক বের করি এভাবে eight into one minus seven into two, ঠিক আছে। মানে মুখ্য কর্ণ হিসেবে বরাবর একবার গুণ করি, তারপর গৌণ কর্ণ বরাবর গুণ করি, মাঝখানে কী হয় মাইনাস চিহ্ন হয়, ঠিক আছে। তো যদি এরকম হয়, আর সামনে কি আছে minus one to the power তিন দোকানে তিন দুই কত পাঁচ, তাহলে এটা কী হবে মাইনাস চিহ্ন হবে, ঠিক আছে। যদি এটা মাইনাস চিহ্ন হয় তাহলে আমরা কী লিখতে পারি, যে মাইনাস ওয়ানের উপরে তো একটা মাইনাস মাইনাস চিহ্ন মাইনাস, আর এটা কি হচ্ছে আট একে আট মাইনাস সাত দোকানে চোদ্দো, হ্যাঁ সাত দোকানে চোদ্দো হলে আবার আমরা কী লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস আট থেকে মাইনাস চোদ্দো গেলে কত হয় মাইনাস সিক্স, তাহলে লিখবো কি মাইনাস সিক্স, তো ভিতরে হচ্ছে মাইনাস সিক্স, আর এটা উনআশি কত, এটা হচ্ছে তোমার তিন আর দুইয়ের, তিন নম্বর দুই নম্বর সারি দুই নম্বর কলামের, যেহেতু দুই নম্বর এটা হচ্ছে প্লাস মাইনাস হবে, মাইনাস হবে, তাই এই জন্য মাইনাস মাইনাস কি হবে প্লাস, তাহলে এটা সহগুণক কি সিক্স। তাহলে আমি কি বলতে পারি, আমি বলতে পারি হচ্ছে যে দুই নম্বর সারি তিন নম্বর কলাম, দুই নম্বর সারি, হ্যাঁ কি বলতে পারি দুই নম্বর দুই নম্বর সারি তিন নম্বর কলামের অর্থাৎ যে উপাদানটা আছে উপাদানটা হচ্ছে ছয়, এই ছয়ের সহগুণক কত, ছয়ের সহগুণক হচ্ছে কত পাইলাম সিক্সে পাইলাম, মানে আমরা যে ছয় ছয়ের সহগুণকটা সিক্সে পাইছি। সবসময় যে সিক্স পাবো এরকম না, মানে এই ছয়ের সহগুণক ছয় পাবো, ছয় সহগুণক আমি যে কোনো কিছু পাইতে পারি, কোনো সমস্যা নাই, সাত আট দশ মানে যে কোনো সংখ্যা পাওয়া যেতে পারে। এটা হচ্ছে একটা কোইন্সিডেন্টলি মিলা গেল আর কি, যে ছয়ের সহগুণকটা আমরা আবার ছয়ে পাইলাম। আশা করি বুঝতে পারছো। আমরা পরবর্তী নেক্সট লেকচারে আলোচনা করবো হচ্ছে নির্ণায়কের ধর্মাবলী সম্পর্কে। নির্ণায়কের ধর্মাবলী সম্পর্কে আমরা বিস্তারিত জানবো।